বিসমিল্লাহ, আর দিও না। আমাদের প্যাকেজিংটা খুবই সুন্দর, খুবই কিউট। আমার হিদায়া সাধারণত চকলেট কেক ছাড়া খায় না, অনেক মজা। আমি হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করব যারা একটু ডিফারেন্ট ফ্লেভারের কেক পছন্দ করেন। আসসালামু আলাইকুম, হ্যালো সবাই, কেমন আছেন? হিদায়ার কালামণিরা, হিদায়াত কি ব্যথা পেয়েছে? আজকে হিদায়ার জন্য কি আসছে আমরা দেখি। ওয়াও, একটা কেক আসছে। কেকটা আসছে কেক হাট থেকে। কোন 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 Wow, this is so pretty. কি সুন্দর। কেকটা অনেক সফট। তুমি একটু খেয়ে দেখবে? হুম, খাও। বিসমিল্লাহ। মজা, ইয়াম্মি। হুম, অনেক মজা, অনেক মজা। কেকটা অনেক সফট, অনেক মানে অনেক সফট, অনেক মজা। মামি নাও না। আমার হিদায়া সাধারণত চকলেট কেক ছাড়া খায় না, অনেক মজা। বাটারস্কচ ফ্লেবারের কেক খুবই মজা। এই যে প্রত্যেকটা লেয়ার একদম ক্লিয়ার, এটার ক্রিমটা এত মজা। হুম, এই কেকটার প্রতিটা লেয়ারে ক্যারামেল সহ এই নাটস গুলো দেওয়া, প্রতিটা বাইটে বাইটে এই যে নাটের যে টেস্টটা, নাটের যে বাইটটা খেতে এত ভালো লাগছে। আমার যখনই বাটারস্কচ ফ্লেভারের কোনো কেক খেতে ইচ্ছা করবে ইনশাল্লাহ আমি আপুর পেজে অর্ডার করব। আপনারা অবশ্যই এই পেজে যাদের সত্যি বলতে বাটারস্কচ ফ্লেভার পছন্দ তাদের এই কেকটা খুবই ভালো লাগবে। Thank you so much আপু, কেক হার্টসের আপুকে অনেক অনেক ধন্যবাদ এত মজার আর ডেলিশিয়াস কেক পাঠানোর জন্য। আমার অনেক দিন ধরে ইচ্ছা করছিল বাটারস্কচ ফ্লেভারের একটা কেক খাওয়ার। Thank you so much আপু। আপনারাও চাইলে বাটারস্কচ সহ অন্যান্য ফ্লেভারের সব ধরনের কেক এই পেজে পেয়ে যাবেন। আমি পেজের নামটা মেনশন করে দিব। এই কেকটা আসলে খুব মজা। আমি হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করব যারা একটু ডিফারেন্ট ফ্লেভারের কেক পছন্দ করেন বাটারস্কচ, তারা এটা অবশ্যই ট্রাই করে দেখবেন। এটার উপরের ক্রিমটা খুবই মজা, খুবই মজা, আসলেই মজা।